কি আর বলবো, আসলে এই শখের ড্রোন হয়তোবা আমাদের এরকম কোনো ভুলের কারণে অথবা ভাগ্য খারাপ হলে এরকম কিন্তু ড্রোন হারিয়ে যেতে পারে। আমার সাথে আসলে যেটা হয়েছিল, আমি আজকে হচ্ছে যে ড্রোন উড়ানোর জন্য গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে একটি নদীর কিনারে। তো আমার ইচ্ছা ছিল যে নদীর ওই পারে একটা চর রয়েছে এবং ওই চরের বাড়িঘরগুলো দেখতে অনেক সুন্দর উপর থেকে বিশেষ করে, তো সেইটার একটা হচ্ছে ভিডিও করা। কিন্তু আমার জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল যে মাঝখানে যে নদীটা, সেই নদীটা আনুমানিক প্রায় 2 কিলোমিটারের মতো হচ্ছে লম্বা, অর্থাৎ নদীটাই পাড়ি দিতে হবে 2 কিলোমিটার। এটা একটা অনেক বড় রিস্ক ছিল আমার জন্য। এবং একই সাথে হচ্ছে যে ওই পাশ থেকে আবার সেটা ব্যাক করতে হবে। সো ড্রোন তো এটা আসলে কোনো সমস্যা ছিল না। আমি জানি যে DJI mini 4 আমাকে হচ্ছে যে এই ধরনের কোনো বিপদে ফেলবে না, যে সে আসতে পারবে না, ওই জায়গায় যাবে। তো আমি সেই কনফিডেন্স নিয়েই আসলে আমি ড্রোনটা উড়াই। কিন্তু আমার সাথে যেটা ঘটলো, আমি ড্রোনটা ওই পাশে নিয়ে গিয়েছি এবং স্ক্রিনে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হচ্ছে এত সুন্দর আসলে লাগছিল ভিডিওটা, হয়তো বা আপনারাও দেখতে পাচ্ছেন। কিন্তু তখন হচ্ছে আমার সবচাইতে বড় বিপদটা হয় যে বৃষ্টি চলে আসে। আসলে পুরাই আনএক্সপেক্টেড, আকাশে মেঘ ছিল এটা ঠিক, কিন্তু বৃষ্টি চলে আসবে এরকম আসলে পরিস্থিতি হবে আমি নিজেও চিন্তা করতে পারি নাই। তখন আসলে আমি কি বলবো, আসলে কি করব ভেবে চিনতে পারছিলাম না। আমি তো দুশ্চিন্তায় একদম হতাশ হয়ে যাচ্ছিলাম বারবার যে আসলে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, আমার ড্রোন কি আদৌ ফেরত আসবে কিনা। যেহেতু ড্রোনের যে মোটরগুলো এগুলো কিন্তু উপরের দিকটা একদম ফাঁকা থাকে, তো বৃষ্টি যদি ওইখানে পড়তে থাকে এইভাবে তাহলে কি হবে যে ড্রোনের ভিতরে অর্থাৎ মোটর যেগুলো রয়েছে ড্রোনের সেখানে কিন্তু পানি জমে যাবে, আর ওইখানে পানি যাওয়া মানে মোটরগুলো বন্ধ হয়ে যাবে। আর ফলাফল কি হবে, এই ড্রোনটা কিন্তু সরাসরি <clears throat> যে ব্রহ্মপুত্র নদ, সেই নদীর ভিতরে কিন্তু পড়ে যাবে। তখন কিন্তু আমি আসলে এটা আর খুঁজে পাবো না। আর ড্রোনটা মাত্র কিনেছি হচ্ছে যে 7 দিনের মতো হলো, এখনও মানে ওড়ানোর মতো যে শখ শেষ হয়ে যাবে এরকম কোনো পরিস্থিতি এখনও হয় নাই। এই অবস্থায় আমি আসলে খুবই দুশ্চিন্তায় পড়েছিলাম যে আসলে এখন কি করা যায়, কি করা যায়। তো আমি বারবার আসলে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আসলে কি অবস্থা হয়। তো অবশেষে যেটা হয়, আপনারা জাস্ট এই ভিডিওটা দেখুন। আমার এক ছোট ভাই ছিল সাথে, সে হচ্ছে যে তখনকার মুহূর্তটা আসলে কেমন সেই ভিডিওটা করে। তো অবশেষে আসলে আমাদের সাথে কি হয়েছিল এই ভিডিওটা আপনারা একটু দেখুন।
ড্রোন পাঠিয়ে বড় ভাইয়ের টেনশনে বৃষ্টির আশঙ্কায়।
না আসলে সিরিয়াসলি খুব ভয় লাগতেছে, যদি যে বৃষ্টি আসছে, যে বৃষ্টি যে পড়তেছে, যদি কোনো কারণে না আসে আমার পুরো 1.5 লাখ টাকা শেষ হয়ে যাবে। সত্যি মন থেকে খুবই ভয় পাচ্ছি।
তো আপনার কি ধারণা, ড্রোন ফিরে আসবে?
আমার আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ আসবে, কিন্তু প্রচুর ভয় লাগতেছে, কি জানি কি হয়। প্রচুর বৃষ্টি তো, এই যে বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এটা ডিসপ্লেটা পর্যন্ত ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। আরো 760 মিটার দূরে, প্রায় 1 কিলোমিটার দূরে, আপনি চিন্তা করতে পারেন। আমি তার মধ্যে হচ্ছে এই পাশে একবারে পুরো একটা নদী, ব্রহ্মপুত্র নদীর ওই পারে হচ্ছে যে আমি এটা দিয়েছিলাম।
আল্লাহ জানে যে কি আছে কপালে। বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, এটা আসলে মানে আমি চিন্তাও করতে পারি না যে এরকম বৃষ্টি আসবে। পুরা এই যে দেখতে পাচ্ছেন ওই যে সামনে অনেক দূর, পুরা 2 কিলোর মতো হচ্ছে চর, আর সেই চরে পাঠাইছিলাম, তারপরে হচ্ছে যে বৃষ্টি চলে আসছে। আচ্ছা এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে, জাস্ট আপনারা এই রিমোটটাতে দেখেন। তো এটাও ভিজে যাচ্ছে, আরো 400 মিটার দূরে, জানি না আমি আসলে এটা কি হবে। তো সিরিয়াসলি খুবই ভয় লাগতেছে, সবাই দোয়া করতে থাকেন যেন ড্রোনটা ফেরত আসে। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আর যেহেতু এটা কোনো প্রকার ওয়াটার প্রুফের কোনো ব্যবস্থা নাই, যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, খুবই ভয় লাগতেছে। আরো 230 মিটার দূরে, এই যে দেখতে পাচ্ছেন, আরো 230 মিটার দূরে, এই যে দেখতে পাচ্ছেন, আরো 100, 170, 170,
এই যে নেতা।
কই কই কই, চিন্তা করেন, ওই যে দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছি আশার আলো দেখতে পাচ্ছি।
ওই যে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে একদম হতাশ হয়ে গিয়েছি, জানি না ড্রোনের কপালে কি আছে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, এখন আপাতত একটা ভরসা আছে যে এটা হচ্ছে নদীতে আর ল্যান্ড করবে না, ভিজে গেলেও সেটা আমার কাছে আসবে, আমার কাছে আসবে, দেখতে পাচ্ছেন। তো খুবই ভয় লাগতেছিল আমার, যে আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে যদি কোনো কারণে হচ্ছে এই ড্রোনটা ফেরত না আসে, আমার পুরো টাকাটা শেষ। দেখতে পাচ্ছেন আর্ট রিমোটের অবস্থা একদমই শেষ। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে ল্যান্ড করতেছে, ল্যান্ড করুক। আচ্ছা আমি হাতেই ল্যান্ড করাইছি। হ্যাঁ, ওরে বাবা, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যে ড্রোনটা আবার আসলে ফেরত আসলো। আমি খুবই ভয়ে ছিলাম, তো এরকম আসলে সিচুয়েশন হবে আমিও জানতাম না যে বৃষ্টি আসবে। পুরো 2 কিলোমিটার দূরে পাঠিয়েছিলাম। তো যাই হোক, এখন ফাইনালি হচ্ছে আমি ফেরত পেয়েছি, এজন্য আলহামদুলিল্লাহ।